প্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. এখন সকাল 7:30 বাজে, ঘুম থেকে উঠেছি, উঠে চা বসিয়েছি, ফ্রেশ হয়েছি, তারপরে চা বসালাম, ওই চাটা খাবে, তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসবে। ওর বাবা আছে আজকে বাড়িতে, সেকেন্ড শিফটে ডিউটি যাবে, ওই জন্য সোনুকে স্কুলে দিয়ে আসবে। তো চলো চা করছি, তারপর চাটা হয়ে গেলে তারপরে কথা হচ্ছে পরে। তারপর রান্না বান্না আছে, কারণ ওরা আবার ডক্টরের চেক আপে যাবে, দেখা যাক কি করি। তো চলো তোমরা দেখতে থাকো। এই বাসনগুলো ধোয়া আছে, এগুলো এখন মুছে তুলে রাখবো। এগুলো জল সমেত রাখি না, কারণ বাসন রাখার যে র্যাকটা রয়েছে, নাহলে সেটাতে জং লেগে যাবে, ওই জন্য। তো চা রেডি হয়ে গেছে, এখন খাবো সবাই। মুড়ি নিয়েছি আজকে, আমি মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। আর হচ্ছে গিয়ে এই যে সয়াবিন রয়েছে, এটা এখনো কৌটোতে ভরাই হয়নি। এই যে গরম জল করেছি, এটার মধ্যে এখন ভিজতে দিতে যে রান্না করবো। এই যে দিয়ে দিলাম, ভিজুক এগুলো, আর আমরা চাটা খেয়ে নিই। দেখো একদম বাঙালি চা আর মুড়ি, আমিও খাচ্ছি। এই যে ইনিও নিয়ে বসেছে আমার সঙ্গে, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো এরকম করে কে খেয়েছো, কে কে খেয়েছো এমন করে? দারুণ। দেখো বাবা ছেলের কথা। ওদেরকে এত কালো লাগছে কেন? আসলে লাইটটা জ্বালানো নেই, তার জন্য কালো দেখাচ্ছে।
तुमने सही हो रहा है?
এ তোমাদেরকে কালো ভূতের মতো লাগছে। দেখো ওরা কিন্তু এত কালো না, ওদেরকে কেমন কালো দেখাচ্ছে।
सही हो रहा है? चलो हो गया।
Good morning. Hello জি, good morning.
Morning morning.
তা এখন কি ছেলেকে ছাড়তে যাবে?
হ্যাঁ, যেতে হবে।
তা আমাকে যেতে হবে কি না?
চলো।
কোথা থেকে?
যেখানে মন চায়।
সিরিয়াসলি কোন দিকে নিয়ে যাবে বলো?
চলো না।
এই পকেটে টাকা নাও না, পকেটে টাকা নাও।
कहाँ से मिला?
হ্যাঁ, আমি তো বললামই যে আলমারিটার কলগেটটা সকাল থেকে খুঁজে পাচ্ছে না, আমি বললাম আলমারিতে দেখতে।
तू तो छुपा कर रख दिया।
सब ढूंढ लिए इधर उधर सब जगह में।
শোনো না, পয়সা নিয়ে চলো, ওই যে গ্রামের লাউ শাক বিক্রি করে, চলো দেখি দেয় নাকি।
तो आज
নেবে?
चलो।
চলো দেখি।
ठीक है, रख दे।
সিরিয়াসলি চলো। बाय। क्या हुआ, क्या हुआ? হ্যাঁ, দেখো আমরা কর্তা গিন্নি গ্রামে ঘুরতে এসেছি। এই যে ছেলেকে স্কুলে দিয়ে আমরা ঘুরতে এসেছি। দেখো কেমন, কোনো বাড়ি নেই, অনেক দূরে দূরে বাড়ি। রাস্তাঘাটেও তেমন ভিড় নেই, দু একটা দু একটা গাড়ি চলছে। এরকম বৃষ্টি দেখো, দেখো এত বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে সোনু হোমওয়ার্ক করছে, 2 লিখছে। এই যে এখান থেকে লিখেছে।
T W O 2 T
ছোট মানুষ না, এখন একটু আঁকা বাঁকা হয় আর কি, তাও যা লিখছে।
W O 2 A.